খুবই ডিমান্ডেবল একটা আইশ্যাডো এবং ডিফারেন্স প্রত্যেকটা আমাদের আইশ্যাডোর মধ্যে এই আইশ্যাডোর ডিফারেন্স, because এটার মধ্যে চাঙ্কি গ্লিটার পেয়ে যাচ্ছে।
খুব খুব সুন্দর ডিফারেন্স I look create করে। আবার অনেকে গ্লিটার লুক করে, অনেক
প্রত্যেকটা আইশ্যাডোর মধ্যে গ্লিটার, শিমার, ম্যাট আর এক্সোটিক ফ্লেভারের আইশ্যাডো প্যালেটটা মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছে। পার্টি ব্র্যান্ডের আইশ্যাডো প্যালেটটা কিন্তু অনেক বেশি গুড কোয়ালিটি। আমি কাছ থেকে একদম দেখাচ্ছি, এটা খুবই সুন্দর কালারফুল এবং গ্লিটার, শিমার, ম্যাট পেয়ে যাচ্ছ। এই আইশ্যাডোর প্যালেটটা ছিল খুবই ডিমান্ডেবল একটা আইশ্যাডো প্যালেট এবং ডিফারেন্স চাঙ্কি গ্লিটার কিন্তু খুবই ডিফারেন্স একটা পিগমেন্ট দেয়।
একদম ডিসকাউন্ট প্রাইস চলতেছে। আমি স্পেশালি জুম করে দেখানোর ট্রাই করতেছি। দেখেন এই যে চাঙ্কি গ্লিটারও আছে, এই যে দেখেন ডান পাশে নর্মাল গ্লিটারও আছে। সো এই গ্লিটারগুলো আপনি প্রেস করলে অনেক সুন্দর পিগমেন্ট আসে দূর থেকে। এবং এই দেখেন উপরের লাইনে নুড কালারও আছে কিছু, তবে এখানে কালারফুলগুলো বেশি আছে, বাট চাইলে নুড কালার যারা পছন্দ করেন, মানে এক গ্লিটার হিউজ পরিমাণে, শিমার হিউজ পরিমাণে ম্যাট পেয়ে যাই, তাহলে কিন্তু আমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হয়। আমাদের পেজে সবগুলো আইশ্যাডো খুবই খুবই ডিফারেন্স, আপনার ফুল ডিটেইল লাইট, সো তোমরা ক্লিয়ারলি বুঝতেই পারবা। এটা রোদের আলোতে আমি কাছ থেকে আইশ্যাডো প্যালেটটা ধরে দেখাচ্ছি, এটা কতটুকু সুন্দর এবং কোয়ালিটিফুল। নুড, ডার্ক, লাইট সব কালারই পেয়ে যায়। আশা করি গুলো শিমারগুলো, ম্যাটগুলো কতটা ইম্পর্টেন্ট কালার, আমরা একটার মধ্যে সবগুলো কালার পেয়ে যাচ্ছি। পিঙ্ক পার্টি আইশ্যাডো প্যালেট যারা অর্ডার করতে চান ইনবক্স করে ফেলবেন। Thanks for. Eyeshadow নিয়ে খুবই চিন্তিত, এক্সক্লুসিভ কিছু আইশ্যাডো নিতে চাচ্ছেন, কি ভাবতেছেন কোথা থেকে একটা ভালো আইশ্যাডো নিতে পারবো, যে আইশ্যাডোর মধ্যে ডিফারেন্স কিছু থাকবে, যেটা সাজতে অনেক বেশি হেল্পফুল হবে। ইভেন আলাদা শিমার, গ্লিটার, ম্যাট আলাদা আলাদা করে কিনতে হবে না, যদি একটার মধ্যে হয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই। এমন একটা আইশ্যাডো যদি সবার কাছে থাকে, মনে যখন যায় তখনই তেমন একটা লুক ক্রিয়েট করা যায়। আজকে আমার ম্যাট লুক ক্রিয়েট করতে মন চাইলো, আজকে আমার শিমার লুক ক্রিয়েট করতে মন চাইলো, আজকে গ্লিটার লুক। সো একটার মধ্যে যদি থাকে আমাদের ক্যারি করতেও কিন্তু অনেক হেল্পফুল হয়। আর তাছাড়া আমাদের কিন্তু কম খরচে যদি এক্সক্লুসিভ কিছু পেয়ে যাই, আমাদের কিন্তু সবারই অনেক বেশি হেল্পফুল হয়। আলাদা আলাদা করে কিনে নিলে আমাদের কিন্তু মোটামুটি খরচটাও বেশি হয়।
সো এই আইশ্যাডো প্যালেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন গ্লিটার, শিমার, ম্যাট, যেটা অনেক বেশি ইজিলি একটা আইশ্যাডো প্যালেটের মধ্যে যখন আমরা গ্লিটার, শিমার, ম্যাট পেয়ে যাচ্ছি, সো এটা কিন্তু আমাদের জন্য অনেক বেশি হেল্পফুল। এই আইশ্যাডো প্যালেটের মধ্যে তোমরা অনেকগুলো শিমার পেয়ে যাচ্ছ, অনেকগুলো গ্লিটার পেয়ে যাচ্ছ, নুড, ডার্ক সব কালারই পেয়ে যাচ্ছ। সো একটার মধ্যে যখন আমরা অনেক কিছু পেয়ে যাই তখন কিন্তু আমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হয়। তো
থেকে ভালো করে।
চাঙ্কি গ্লিটারটা একটু নোটিস করলেই বুঝতে পারবা।
পেজে এই আইশ্যাডো প্যালেটের প্রত্যেকটা আইশ্যাডো প্যালেটের ভিডিও পেয়ে যাবেন, বাট আমি আজকে ডিফারেন্স কিছু এটাই বলছি, এটার মধ্যে চাঙ্কি গ্লিটারটা খুবই খুবই ডিফারেন্স এবং অ্যাজ ইউজুয়াল গ্লিটার, এর জন্য এটা এত এক্সক্লুসিভ। আর যারা একটু ডিফারেন্স কিছু চাচ্ছেন আইশ্যাডোর ক্ষেত্রে, তারা এই আইশ্যাডো প্যালেটটা নিয়ে নিতে পারেন। আর অ্যাজ ইউজুয়াল যারা হচ্ছে ডিফারেন্স এবং রিজনেবল প্রাইসের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য আইশ্যাডো প্যালেট আছে। সো দেরি না করে, দুশ্চিন্তায় না থেকে আমাদের পেজে আপনারা কোঅপারেট করে ডিফারেন্স ডিফারেন্স প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। আইশ্যাডোটার মধ্যে খুবই ডিমান্ডেবল একটা আইশ্যাডো এবং ডিফারেন্স প্রত্যেকটা আমাদের আইশ্যাডোর মধ্যে এই আইশ্যাডোর ডিফারেন্স, because এটার মধ্যে চাঙ্কি গ্লিটার পেয়ে যাচ্ছে, অ্যাজ ইউজুয়াল গ্লিটার পেয়ে যাচ্ছে, শিমার ম্যাট পেয়ে যাচ্ছেন। That's why আমাদের এই আইশ্যাডোর প্যালেটটা ছিল খুবই ডিমান্ডেবল একটা আইশ্যাডো প্যালেট এবং ডিফারেন্স। চাঙ্কি গ্লিটার কিন্তু খুবই ডিফারেন্স একটা পিগমেন্ট দেয়, অ্যাজ ইউজুয়াল গ্লিটার যেমন পিগমেন্ট দেয়, আর শিমার তারপর ম্যাট সেটা তো বুঝতেই পারতেছেন। তো এর জন্য আপনারা এটার মধ্যে চারটা পেয়ে যাচ্ছেন একই সাথে। সো যারা হচ্ছে ডিফারেন্স এবং এক্সক্লুসিভ কিছু চাচ্ছেন, তারা কিন্তু এই আইশ্যাডো প্যালেটটা নিয়ে নিতে পারেন একদম।
অনেকেই মেকআপ নিয়ে নতুন করে কাজ শুরু করছেন, অনেকেরই আইশ্যাডো প্যালেট আছে, বাট তার থেকে ডিফারেন্স কিছু চাচ্ছেন যেটা আপনার বাসায় আছে, বাট ডিফারেন্স কিছু যেন আপনি ডিফারেন্স কিছু I look চাইলেই ক্রিয়েট করতে পারেন। ডিফারেন্স I look জানা থাকা সত্ত্বেও বা প্র্যাকটিস জন্য আমরা ডিফারেন্ট ডিফারেন্স আইশ্যাডো কিনে থাকি একটা কারণেই, যেন আমরা ডিফারেন্সভাবে লুক ক্রিয়েট করতে পারি, because একটার মধ্যে অনেক সময় অনেক কিছু থাকে না। That's why আমরা ডিফারেন্ট টাইপের লুক কিন্তু ক্রিয়েট করতে চাইলেও পসিবল হয় না। তো দেখবেন অনেক আপুদের কাছে একটা না, একটার ব্যতীত অনেক টাইপের আইশ্যাডো থেকে থাকে, শুধুমাত্র এটাই সে এক্সপার্ট, তার প্রয়োজন, সে বিভিন্ন লুক ক্রিয়েট করে, বিভিন্ন আপুদের লুক দেখে বা তার নিজের থেকে ক্রিয়েটিভ থেকে সে বিভিন্ন I look create করে থাকে। আর I look create করার জন্য বিভিন্ন টাইপস বিভিন্ন রকমের আইশ্যাডো আমাদের দরকার হয়। সবার ভ্যানিটিতেই দেখবেন যে একটা ব্যতীত অনেক আইশ্যাডো থেকে থাকে শুধুমাত্র সাজের ক্ষেত্রে। তো আমরা যদি একটা আইশ্যাডোর ক্ষেত্রে স্বল্প খরচের মধ্যে যদি একটা ভালো কোয়ালিটির এক্সক্লুসিভ আইশ্যাডো পেয়ে থাকি বা আপনাদের দিয়ে থাকি, আশা করি আপনারা অনেক বেশি স্যাটিসফাইড থাকবেন, because একটা আইশ্যাডো উপরে ডিপেন্ডেন্ট অনেক আপুরাই থাকে, আবার অনেক আপুরা একটার ব্যতীত আইশ্যাডোর উপরে ডিপেন্ডেন্ট থাকে। তো প্রত্যেকটা আপুই চায় যে একটার মধ্যে যদি আমরা সব কিছু পেয়ে যাই, সময়, তারপর হচ্ছে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য ক্যারি করা, সো অনেক ধরনের হেল্প আমাদের হয়ে থাকে।
তো এই এক্সক্লুসিভ আইশ্যাডো প্যালেটের ম্যান্ডেটরি পার্ট হচ্ছে এটার চাঙ্কি গ্লিটার পেয়ে যাচ্ছেন, অ্যাজ ইউজুয়াল গ্লিটার পেয়ে যাচ্ছেন, শিমার পেয়ে যাচ্ছেন, ম্যাট পেয়ে যাচ্ছেন। সো একটা আইশ্যাডো প্যালেটের মধ্যে আপনারা চারটা আইটেম পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট একটা পার্ট। আমাদের আদার্স আইশ্যাডো প্যালেটের মধ্যে তিনটা আইটেম পাবেন, আর এটার মধ্যে চারটা আইটেম পেয়ে যাচ্ছেন, ইভেন অনেক এক্সক্লুসিভ। আর এই আইশ্যাডোটা দিয়ে আমরা অনেক I look create করেছি। আমার মোস্ট ফেভারিট আইশ্যাডো প্যালেট হচ্ছে এটা।
স্বল্প খরচে এক্সক্লুসিভ কোনো আইশ্যাডো নিতে চাইলে এই আইশ্যাডোটা একদমই নিশ্চিন্তে তোমরা নিয়ে নিতে পারো। তোমরা জাস্ট আইশ্যাডোটা নোটিস করলেই বুঝতে পারবা এই আইশ্যাডোটা কতটা এক্সক্লুসিভ এবং কতটা ডিফারেন্স। একদমই যারা মেকআপ করে না বা বাসায় একটা আইশ্যাডো দরকার সাজার জন্য, তাদের ভ্যানিটিতে এরকম একটা আইশ্যাডো মাস্ট ইম্পর্ট্যান্ট। আবার যদি বলো যারা নতুন মেকআপ করা শুরু করছে, খুবই স্বল্প পরিমাণে তাদের অনেক মেকআপের প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আলাদা করে কেনার কোনো অপশনই থাকলো না যদি এই আইশ্যাডোটা ভ্যানিটির মধ্যে থাকে। আবার যারা এক্সপার্ট তাদের কিন্তু বিভিন্ন আইশ্যাডো নিয়ে তারা কাজ করে বিভিন্ন বিভিন্ন লুক ক্রিয়েট করার জন্য, তাদের ভ্যানিটিতেও কিন্তু এই এক্সক্লুসিভ খুবই সুন্দর আইশ্যাডোটা ভ্যানিটিতে থাকা দরকার। সো নিশ্চিন্তে দেরি না করে তোমরা এই আইশ্যাডোটা সবার ভ্যানিটিতে রাখতে পারো এবং তোমাদের মন মতো সাজতে পারো। সবাই দেখবেন ডিফারেন্স কিছু চায়, এক্সক্লুসিভ কিছু চায়, সে এক্সপার্ট হোক আর নন এক্সপার্টই হোক, দেখতে সুন্দর বেস্ট জিনিসটি নিজের কাছে রাখতে চায়। সো that's why আমাদের এই আইশ্যাডোটা খুবই কম প্রাইসের মধ্যে ডিফারেন্স একটা আইশ্যাডো তোমাদেরকে দেওয়া হচ্ছে। তো দেরি না করে এই আইশ্যাডোটা যদি তোমাদের কারো নিতে ইচ্ছা হয় এবং অর্ডার করতে চাও, দ্রুত পেজে অর্ডার করে ফেলো আর ডিফারেন্স ডিফারেন্স লুক ক্রিয়েট করে ফেলো। ডিফারেন্স একটা আইশ্যাডো তুমিই পারবে নিয়ে নিতে। সব মেয়েরাই চায় সুন্দর করে নিজেকে সজ্জিত করতে, সব মেয়েরাই চায় তার কাছে সুন্দর কিছু প্রোডাক্ট থাকুক। আইশ্যাডো প্যালেটটা একদম ভালো মতো নোটিস করো, দেখলেই বুঝতে পারবা চাঙ্কি গ্লিটারটা খুবই ডিফারেন্স, যেটা নর্মালি যে কোনো আইশ্যাডো প্যালেটের মধ্যে দেখা যায় না। এই আইশ্যাডো প্যালেটের মধ্যে তোমরা তো এমনি গ্লিটার পাচ্ছ, শিমার পাচ্ছ, আবার চাঙ্কি গ্লিটারও পাচ্ছ, ম্যাটও পাচ্ছ। তো আমি হচ্ছে চাঙ্কি গ্লিটারটা আমার এত বেশি পিগমেন্টেড এবং এত বেশি পছন্দের যেন আমি এটা ইউজ করে দেখবা অনেকটাই শেষ করে ফেলেছি।
আপনারা অনেক কিছু পাচ্ছেন, দুই টাইপের গ্লিটার পাচ্ছেন, শিমার পাচ্ছেন, ম্যাট পাচ্ছেন। যারা অর্ডার করতে চান ইনবক্স করে ফেলবেন। এটা একদম ডিসকাউন্ট প্রাইস চলতেছে। আমি স্পেশালি জুম করে দেখানোর ট্রাই করতেছি। দেখেন এই যে চাঙ্কি গ্লিটারও আছে, এই যে দেখেন ডান পাশে নর্মাল গ্লিটারও আছে।
সো এই গ্লিটারগুলো আপনি প্রেস করলে অনেক সুন্দর পিগমেন্ট আসে দূর থেকে। এবং এই দেখেন উপরের লাইনে নুড কালারও আছে কিছু, তবে এখানে কালারফুলগুলো বেশি আছে, বাট চাইলে নুড কালার যারা পছন্দ করেন, মানে একটা আইশ্যাডোর মধ্যে যারা সব কিছু।
নোট ব্র্যান্ড যাদের পছন্দ তাদের জন্যই থাকবে আজকের ভিডিও, because note brand যারা খুবই পছন্দ করে তারা মূলত এগুলো ইউজ করেছে এবং এগুলার আপডেট ভার্সনগুলো তারা অ্যানালাইজ করেছে। Note foundation, Note eye shadow palette, সেগুলো কিন্তু সবারই অনেক বেশি পছন্দের, যারা আর কি ইউজ করেছে বা তাদের বেশি পছন্দ। আর যারা এখনও ইউজ করেন নাই তারা হয়তো বা এটার সম্বন্ধে জানেন না। তাই ভিডিওটা দেখলে আপনারা অনেকটাই রিয়েলাইজ করতে পারবেন। আজকে আপনাদের সাথে নোট আইশ্যাডো প্যালেটের ডিটেলস শেয়ার করব। আর যারা নোট আইশ্যাডো প্যালেটটা অর্ডার করতে চান আপনারা আমাদের পেজে অর্ডার করে ফেলতে পারবেন। অনেকেই বিভিন্ন শিমার কালার দিয়ে খুব খুব সুন্দর ডিফারেন্স ডিফারেন্স I look create করে, আবার অনেকে গ্লিটার লুক করে, অনেকে ম্যাট লুক করে। তো আমাদের ক্ষেত্রে দেখা গিয়েছে যে আমরা অনেক ক্ষেত্রেই আমাদের তিনোটাই দরকার হয়, যেমন গ্লিটারও দরকার হয়, শিমারও দরকার হয়, আবার আমরা ম্যাট লুক করতে গেলে আমরা ম্যাটও দরকার হয়। তো অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের আলাদা করে আইশ্যাডো প্যালেট কিনতে হয়। সো আমরা যদি একটার মধ্যে হিউজ পরিমাণ, অল্প না, ধরেন একটা দুইটা না, হিউজ পরিমাণে গ্লিটার একটু পরেই আপনার সাথে শেয়ার করব, যেন আপনারা বুঝতে পারবেন এখানে কতগুলো গ্লিটার, কতগুলো শিমার, কতগুলো ম্যাট পাচ্ছেন। আর এটার মধ্যে আপনারা দুই টাইপের শিমার পাবেন। তো আমি আইশ্যাডো প্যালেটের ডিটেলসটা শেয়ার করবো একটু পরে। তো আমাদের পেজে হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্স কিছু আপনাদের জন্যই আনা, যেন আপনারা ডিফারেন্স ডিফারেন্স I শ্যাডোতে ইউজিং হন এবং ডিফারেন্স কিছু সবাই চায় এবং আপনারা যেন মন মতো স্যাটিসফাইড হন, এই জন্যই আমাদের পেজে নতুন নতুন আপডেট ভার্সনগুলো শেয়ার করা আপনাদের সাথে। আর আমাদের প্রত্যেকটা আইশ্যাডো কিন্তু অনেক বেশি সুন্দর, আপনারা জাস্ট কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নিব, because প্রত্যেকটার মধ্যে গ্লিটার পাবেন, শিমার পাবেন, ম্যাট পাবেন, বাট ব্র্যান্ডটা ডিফারেন্স। তার পাশাপাশি আইশ্যাডোগুলো ডিফারেন্স, মানে কোনটা রেখে কোনটা, মানে কনফিউজড হয়ে যাবেন একদমই। আপনারা প্রত্যেকটা আইশ্যাডো প্যালেটের ভিডিওটা দেখলেই আপনারা রিয়ালাইজ করতে পারবেন প্রতিটা আইশ্যাডো কতটা ডিফারেন্স, প্রত্যেকটা ডিফারেন্স একদমই আলাদা আলাদা ডিফারেন্স। সো চলুন এখন আমি কাছ থেকে নোট আইশ্যাডো ডিটেলসটা শেয়ার করি। রোদের আলোতে আইশ্যাডোর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি, যেন আপনারা পারফেক্টলি কালারগুলো বুঝতে পারেন। কোনো প্রকার এডিট ছাড়াই এই ভিডিওটা করা হয়েছে। এখানে আপনারা হচ্ছে ম্যাট পাবেন, এই যে এই পাশটা ফুল হচ্ছে গ্লিটার। তো প্রত্যেকটা গ্লিটার কিন্তু হচ্ছে ডিফারেন্স এবং আমাদের প্রয়োজনীয় আকাশি কালার, ব্লু কালার, গোল্ডেন হচ্ছে দুই তিনটা কালার আছে।
তারপরে হচ্ছে ম্যাট পাবেন। আর ওই পাশটা পুরাই হচ্ছে shimmer colour, white colour, pink colour, প্রত্যেকটা কালার বেগুনি, পার্পেল হচ্ছে আমাদের গ্লিটার আছে। আর পাশাপাশি হচ্ছে গোল্ডেন কালারের শিমার আছে। আর এই যে মিডল সাইডের একটা যে লাইন, এমনি শিমারের থেকে খুবই ডিফারেন্স এই শিমারটা, মিডল লাইনের যে শিমারটা থাকবে এবং এই শিমার দিয়ে মানুষের সুন্দর সুন্দর লুক ক্রিয়েট করা যায়। তো আই শ্যাডো প্যালেটটা আমাদের এতটা ডিফারেন্স প্যাটার্নটা করেছে, তোমরা দেখলেই বুঝতে পারবা। প্রত্যেকটা কালার আছে, আমাদের যে গ্লিটার সাজার ক্ষেত্রে প্রয়োজন হয় প্রত্যেকটা ইয়েলো, হোয়াইট সবগুলো কালার আছে। দেখেন এই ফুলটা কত বেশি সুন্দর, একদমই কালারফুল, প্রত্যেকটা কালারই আপনারা পেয়ে যাবেন কালারফুল গ্লিটার। আর অনেকেই না গ্লিটার ইউজ করতে গেলে হচ্ছে গ্লু ইউজ করতে হয় বা গ্লিটার ইউজ করতে খুবই প্রবলেমে পড়ে যান। তো আপনারা কিন্তু আমাদের এই গ্লিটারগুলো একদমই প্রেস করে ইউজ করতে পারবেন, কোনো প্রকার গ্লু লাগবে না। আর শিমারগুলো তো খুবই ডিফারেন্স, এখানে আপনারা দুই টাইপের শিমার পেয়েই যাচ্ছেন আর ম্যাটও পেয়ে যাচ্ছেন। সো এই নোট আই শ্যাডো প্যালেটটা আমি মনে করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। সো যাদের কাছে ভালো লেগেছে আপনারা দ্রুত অর্ডার করে ফেলতে পারবেন আমাদের পেজ থেকে। এই শ্যাডো প্যালেট দিয়ে আমি অনেক টাইপের I look create করেছি, তোমরা চাইলে ওই স্ক্রল করে ভিডিওতে আমার ওই আই লুকগুলো দেখে নিতে পারো। আর তোমরা হচ্ছে গিয়ে আমি খুবই সিম্পল একটা ম্যাট ভার্সনের লুক নিয়ে আছি আজকে, খুবই সিম্পলি, যেহেতু আমি আউটডোরে শ্যুট করব, আমি আউটডোরে অনেক বেশি সিম্পল থাকার চেষ্টা করি। তো তোমাদের কাছে আমার এই সিম্পল ফুল মেকআপটা কেমন লেগেছে আর আমাদের আইশ্যাডো প্যালেটটা কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে হবে। আর স্পেশালি আমার ফুল শ্যুট ভিডিওটা কেমন লেগেছে এবং জায়গাটা কেমন লেগেছে সেটাও জানাতে ভুলবে না। আর নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পেজে লাইক ফলো দিতে হবে, because আমরা প্রতিনিয়তই ভিডিও সুন্দর সুন্দর ডিফারেন্স ভিডিও তোমাদের জন্য শেয়ার করছি, যেন তোমরা এই ভিডিওর মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো দেখে বুঝে ভালো মতো পারচেস করতে পারবো একদমই নিঃসন্দেহে। Because আমরা মেয়েরা সবাই চাই একটা ভালো আইশ্যাডো প্যালেট, ভালো ফাউন্ডেশন, ভালো একটা প্রোডাক্টের সন্ধান চাই। সো ভালো প্রোডাক্টের সন্ধান পাওয়া খুবই কঠিন। সো আমাদের প্রোডাক্ট যারা ইউজ করেছে তারা সবাই স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ। সো যারা এখনও পারচেস করেন নাই দ্রুত আপনারা প্রোডাক্টগুলো পারচেস করেন, ইভেন আপনারা ইউজ করে দেখে বুঝে রিয়ালাইজ করেন কতটা ডিফারেন্স আমাদের পেজ থেকে আপনাদের প্রোডাক্টগুলো প্রোভাইড করা হচ্ছে। সো আর দেরি না করে প্রোডাক্টগুলো যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে হলে ইনবক্স করতে হবে অ্যাড্রেস নাম্বার ডিটেলস দিয়ে, আর আপনারা পেয়ে যাবেন আমাদের পেজ থেকে ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্টের সন্ধান, যেটা হবে আপনার মনের মতো।
কি বিয়ে লেগে গেছে, দুশ্চিন্তা পড়ে গেছেন? তাহলে চলুন আমি একটা সিক্রেট আপনাদের সাথে শেয়ার করছি।
ওদের মধ্যে আইশ্যাডো প্যালেটের ভিডিওটা করা যেন এক্স্যাক্টলি আইশ্যাডো প্যালেটটার ডিটেলসটা বুঝতে পারেন। ভিডিওর লাস্টে আইশ্যাডো প্যালেটের ডিটেল ভিডিওটা দেখতে পারবেন।
আজকে আপনাদের সাথে একটা সিক্রেট শেয়ার করি।
মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছে আমাদের পেজ থেকে এক্সোটিক ফ্লেভারের এই আইশ্যাডো প্যালেটটা। এখানে আপনি পেয়ে যাবেন শিমার গ্লিটার ম্যাট, যেটা আমাদের সাজের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আলাদা করে শিমার কিনতে হবে না, আলাদা করে গ্লিটার কিনতে হবে না। আর গ্লিটারগুলো এত পিগমেন্টেড।
বিয়েতে খুবই শর্টকাট, যারা তাৎক্ষণিকভাবে একটা আই মেকআপ করতে চাচ্ছেন বা একটা ভালো আইশ্যাডো প্যালেট চাচ্ছেন, তাদের জন্য এই আইশ্যাডো প্যালেট, because প্রত্যেকটা কালার গ্লিটার কিন্তু আমাদের খুবই প্রয়োজনীয়। আর একটা খুবই সুন্দর ডিফারেন্স লুক করতে গেলে আমাদের গ্লিটার খুব প্রয়োজন, আর তার সাথে কিন্তু শিমারও প্রয়োজন এবং ম্যাটও প্রয়োজন। That's why আপনারা কিন্তু অনলি 500 টাকায় এক্সোটিক ফ্লেভারের এই আইশ্যাডোটা পেয়ে যাচ্ছেন। সো অর্ডার করে ফেলেন দ্রুত। বা আজকে এক্সোটিক ফ্লেভারের আইশ্যাডো প্যালেট আপনাদের সাথে খুবই সুন্দর একটা ডিফারেন্স জিনিস দেখাবো, যেটার মধ্যে আপনারা পেয়ে যাবেন গ্লিটার শিমার ম্যাট। এখন বলতে পারেন যে আপনাদের সব প্রোডাক্টে কেন গ্লিটার শিমার, because অনেকেই সাজতে গ্লিটার কিনতে হয়, অনেকেই সাজতে শিমার কিনতে হয়। সেই ক্ষেত্রে আমরা একই সাথে সব যেন থাকে এবং সাজতেও যেন খুবই সুবিধা হয়, সেই জন্যই আমাদের এই টিপস আপনাদের জন্য। এই পেয়ে যাবেন এই সুন্দর আইশ্যাডো প্যালেট। যারা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আইশ্যাডো প্যালেট চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এক্সোটিক ফ্লেভারের এই আইশ্যাডো প্যালেটটা খুবই খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইস। এটা অনলি 500 টাকা, যেটা আপনারা আমাদের একদমই চিপ রেঞ্জের প্রোডাক্ট এবং এটা কিন্তু অনেক বেশি কোয়ালিটি, because এটার মধ্যেও কিন্তু গ্লিটার আছে। আমাদের প্রত্যেকটা আইশ্যাডোর মধ্যে গ্লিটার, শিমার, ম্যাট আর এক্সোটিক ফ্লেভারের আইশ্যাডো প্যালেটটা মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছে।
সো আর দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলেন আমাদের পেজ থেকে আপনার এই পছন্দের আইশ্যাডো প্যালেটটা। সাজের ক্ষেত্রে আইশ্যাডো প্যালেটটা আমাদের খুবই ইম্পর্ট্যান্ট, তার থেকে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে ভালো একটা পিগমেন্টেড আইশ্যাডো প্যালেট। সেটা গ্লিটার যেন সুন্দরভাবে প্রেস করে বসে যায়, কোনো প্রকার গ্লু ইউজ করা লাগে না। শিমার যেন একদম সুন্দর পিগমেন্টেড হয়, ইভেন ম্যাটটা যেন ম্যাটের মতো পিগমেন্টেশন হয়। তো আমাদের আইশ্যাডো প্যালেটই এমনই হওয়া দরকার, আর সবাই আমরা এমন টাইপের আইশ্যাডো প্যালেটই চাই যেটা আমাদের সাজার জন্য আমরা স্যাটিসফাইড থাকি, পিগমেন্টেশনটা যেন খুবই সুন্দর হয়। সবাই চায় স্বল্প পরিমাণে ভালো কিছু পারচেস করার জন্য। আমাদের প্রোডাক্ট আপনারা দেখে বুঝে তারপর পারচেস করবেন। আর এত কম প্রাইসের মধ্যে এই আইশ্যাডো প্যালেটটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের পেজ থেকে। আর এটার কোয়ালিটি মানের দিক থেকে একদমই পারফেক্ট। আইশ্যাডো নিয়ে যারা এখনও অনেক বেশি কনফিউজড, কম পরিমাণে স্টুডেন্ট বাজেটে যারা একটা ভালো আইশ্যাডো প্যালেট চাচ্ছেন তাদের জন্যই থাকবে এক্সোটিক ফ্লেভারের আইশ্যাডো প্যালেট। অনেক আপুরা স্টুডেন্ট বাজেটের অনেক ভালো কিছু সার্চিং করে এবং অনেক বেশি কনফিউজ থাকে। আর স্পেশালি আমার এই আইশ্যাডো প্যালেট থেকে আমার অনেক I look create করা আছে। তোমরা চাইলে ভিডিওতে গিয়ে এবং আই লুকের মেকআপগুলো দেখলে তোমরা কিন্তু আইশ্যাডো প্যালেটের পিগমেন্টটার সাথে আরও ক্লিয়ারলি বুঝতে পারবা। আমাদের পেজে ডিফারেন্ট ডিফারেন্ট আইশ্যাডো প্যালেট আছে, তোমরা সার্চিং করে দেখলে বুঝতে পারবা। বাট সবচাইতে স্টুডেন্ট বাজেটের মধ্যে বেস্ট আইশ্যাডো প্যালেট হচ্ছে এটা, এক্সোটিক ফ্লেভার। আর আরও অনেক ডিফারেন্ট ডিফারেন্ট আইশ্যাডো প্যালেট আছে। তোমাদের যেটা ভালো মনে হয়, তোমরা যেরকমটা চাচ্ছ, তোমরা আমাদের সাথে কোঅপারেট করে তোমাদের পছন্দ অনুযায়ী পারচেস করতে পারবা একদমই। ভিডিওর লাস্টে এই আইশ্যাডো প্যালেটের কিছু ক্লিপস আছে, তোমরা ওটা কাছ থেকে আরও ক্লিয়ারলি বুঝতে পারবা। সো আশা করি প্রোডাক্টের ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। সো চলো আইশ্যাডো প্যালেটের ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করি। আইশ্যাডো প্যালেটটা কিন্তু আমি একদমই রোদের আলোতে ভিডিওটা মেক করেছি, যেন এক্স্যাক্টলি কালারটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পারো, আর কোনো প্রকার এডিট ছাড়া ভিডিওটা করা। তো এক পাশে অন্ধকার, আরেক পাশে লাইট, সো তোমরা ক্লিয়ারলি বুঝতেই পারবা। এটা রোদের আলোতে আমি কাছ থেকে আইশ্যাডো প্যালেটটা ধরে দেখাচ্ছি, এটা কতটুকু সুন্দর এবং কোয়ালিটিফুল। নুড, ডার্ক, লাইট সব কালারই পেয়ে যায়। আশা করি এই আইশ্যাডো প্যালেটটা সব আপুদের বেস্ট লাগবে। আর এই বেস্ট আইশ্যাডো প্যালেটটা স্পেশালি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। স্পেশালি এটার মধ্যে সব টাইপের কালারই পেয়ে যাচ্ছ, হালকা কালারও কিন্তু আছে, নুড কালার।
কাছে পেয়ে যাবেন এই সুন্দর আইশ্যাডো প্যালেট। যারা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আইশ্যাডো প্যালেট চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এক্সোটিক ফ্লেভারের এই আইশ্যাডো প্যালেটটা খুবই খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইস। এটা অনলি 500 টাকা, যেটা আপনারা আমাদের একদমই চিপ রেঞ্জের প্রোডাক্ট এবং এটা কিন্তু অনেক বেশি কোয়ালিটি, because এটার মধ্যেও কিন্তু গ্লিটার আছে। আমাদের প্রত্যেকটা আইশ্যাডোর মধ্যে গ্লিটার, শিমার, ম্যাট আর এক্সোটিক ফ্লেভারের আইশ্যাডো প্যালেটটা মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছে।
ফুলগুলো কি সুন্দর, মনে হয় যদি ফুলের মতো হয়ে যেতে পারতাম। মাঝে মাঝে না আমার খুব ইচ্ছে হয় প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমি যদি পাখির মতো হয়ে যেতে পারতাম, আমি যদি আকাশের মতো হয়ে যেতে পারতাম, আমি যদি ফুলের মতো হয়ে যেতে পারতাম, তাহলে কি সুন্দরই না হতো। আচ্ছা, আমার মতো তোমাদেরও কি এমন মনে হয় কখনো কখনো? বাহিরে অনেক রোদ, রোদ থাকা সত্ত্বেও না প্রাকৃতিক সৌন্দর্য এমনভাবে ফুটে উঠেছে যেন দেখে মনটাই ভরে যাচ্ছে। কষ্ট, গরম সব কিছুই যেন বিলীন হয়ে যাচ্ছে। বাংলাদেশের প্রেক্ষাপটে তুলনামূলকভাবে শীতের সৌন্দর্য আমরা উপভোগ করতে পারি একদমই কম, because শীতটা আমাদের দেশে খুবই কম হয়ে থাকে গরম তুলনায়। তাই আমরা শীতের সৌন্দর্য উপভোগ করতে পারি অনেক কম। বর্তমানের প্রেক্ষাপটে গরমের পরিমাণ এতটাই মাত্রাতিরিক্ত, এতটাই মাসব্যাপী যেন আমরা আজকে না যেয়ে কালকে যাব এরকম কোনো অপশনই নাই। দিন যাবতীয় থেকে বিভিন্ন জায়গায় যাওয়ার প্ল্যান করলেও ওয়েদারের কারণে অনেক সময় যা পসিবল হচ্ছে না। ফাইনালি ওই দিন চলেই গেলাম। মোটামুটি গরমটা একটু স্বাভাবিক ছিল, বাট টাইম হয় বাহিরে গরমটা একটু মাত্রাতিরিক্ত লাগতেছিল। প্রাকৃতিকের সৌন্দর্যের জন্য সব কিছুই ভুলে গিয়েছি আর সুন্দর মতো শ্যুটগুলো করেছি। একটু গরম লাগার পরও তারপরও কেন যেন ভালো লাগতেছিল, because দুপুর টাইমে মোটামুটি একটু রাশটা কম ছিল, ফ্রাইডে ছিল বিধায়।
বিকালের দিকে মানে দুপুরের পর পর মানুষের আনাগোনা বেশি ছিল, তারপর রাইডারগুলো বন্ধ ছিল। সো সব কিছু মিলে পুরাটা স্পেস আমরা মোটামুটি অনেক ভালো মতো এনজয় করতে পেরেছি, আর পাশাপাশি শ্যুটও করেছিলাম। এনভায়রনমেন্টটা এত বেশি জোস ছিল যেটা বলে বোঝানোর মতো না। মানুষ একটু রাশ কম থাকায় আরও ভালো হয়েছে। প্রাকৃতিকটাকে আমরা সুন্দরভাবে উপভোগ করতে পেরেছি, অনেক সুন্দর। এটার পাশে না একটা সুন্দর একটা নদী ছিল। সো নদীর মধ্যে হচ্ছে লঞ্চ, তারপর হচ্ছে বিভিন্ন বোট এগুলো যাচ্ছিল। সো আমি ওই পাশের ভিডিও ক্লিপস তেমন একটা নেই নাই, because ওটা একদমই একটা মানে ব্যাক সাইড ছিল রোদের। সো ওখানে আমি কিছু ক্লিপস বসেছিলাম, সো ওটা অনেক ভালো লেগেছে। সো মাঝে মাঝেই না আমার মন চায় অনেক দূরে দূরে এরকম সুন্দর সুন্দর পরিবেশে চলে যাই আর চিন্তা করি। মনের যত চিন্তা আছে, কেননা আমরা মনের বিষয়কেও একটু সময় দেওয়া উচিত, কি বলো তোমরা? মনের যত চিন্তা আছে, তখন যদি আশেপাশে কেউ না থাকে, সুন্দর একটা পরিবেশে ফিল করতে পারি, চিন্তা করতে পারি, তাহলে মনের অনুভবটা অন্যরকম একটা ফিল হয়। যে করে একমাত্র সেই জানে। আমি কখনো এরকম অভিজ্ঞতা নেইনি। প্রাকৃতিকের দিকে তাকিয়ে মনের কথা চিন্তা করতে করতে মূল কথা।
আইশ্যাডো প্যালেট নিয়ে কি চিন্তিত? তাহলে কালারফুল আইশ্যাডো চাচ্ছেন নাকি নুড কালার আইশ্যাডো চাচ্ছেন নাকি গ্লিটার আইশ্যাডো চাচ্ছেন? খুঁজে পাচ্ছেন না? চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে আছে এই সুন্দর আইশ্যাডো প্যালেট, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন গ্লিটার, শিমার, ম্যাট এবং নুড কালারও ইউজ করতে পারেন এবং ডার্ক কালার ইউজ করতে পারেন, লাইট। সো আমাদের কাছে প্রত্যেকটা আইশ্যাডো কিন্তু খুবই গুড কোয়ালিটি, because আপনারা একটার মধ্যে সব পেয়ে যাচ্ছেন।
কয়েকদিন যাবতই এমনই একটা স্পেস খুঁজতেছিলাম যেখানে ফুল থাকবে, পাখি থাকবে, তার পাশাপাশি সুন্দর একটা নদী থাকবে। ঠিক সেম ভাবে আপনাদের ভাইয়া আমাকে এই জায়গাটা চুজ করে দেয় আর তারপরই আমি চলে যাই। আমি অনেক বেশি কনফিউজ ছিলাম, মানে খুঁজতেছিলাম, বাট এটা আমার এত কাছে থাকার পরও মনেই করতে পারতেছিলাম না যে আসলে এক্স্যাক্টলি কোথায় যাব। তো ফাইনালি এই জায়গাটা আমার কাছে অনেক
অনেকেই কিন্তু কালারফুল I look চায়, অনেকে হচ্ছে নুড কালার আইশ্যাডো চায়। এটার মধ্যে তোমরা দেখতে পারবা এখানে হচ্ছে নুড কালারও পেয়ে যাচ্ছ। সো আমাদের কিন্তু প্রত্যেকটা আইশ্যাডোর মধ্যে খুবই ডিফারেন্স এবং গুড কোয়ালিটি এটাই যে তোমাদের আলাদা করে কোনো কিছু কিনতে হবে না। এবং ডার্ক, নুড, লাইট, লাইট কালারও আছে। সব কালারই তোমরা একটা আইশ্যাডো প্যালেটের মধ্যে পেয়ে যাচ্ছ।
দেন ফাইনালি চলে গেলাম। আর তারপরে তার আগে যাওয়ার আগে একটু ভাবলাম যে আমরা তো চাইলে ফটোশুটও করতে পারি। So yeah,
Pink Party eyeshadow palette, যেটা তোমাদেরকে দিবে গ্লিটার, শিমার, ম্যাট। সো এটার মধ্যে খুবই সুন্দর একটা মিররও পেয়ে যাচ্ছ, প্রত্যেকটার মধ্যে মিরর আছে। পিঙ্ক পার্টি ব্র্যান্ডের আইশ্যাডো প্যালেটটা কিন্তু অনেক বেশি গুড কোয়ালিটি। আমি কাছ থেকে একদম দেখাচ্ছি, এটা খুবই সুন্দর কালারফুল এবং গ্লিটার শিমার ম্যাট পেয়ে যাচ্ছ।
অনেকেই গ্লিটারের জন্য আলাদা আইশ্যাডো প্যালেট কিনতে হয়, আবার অনেকে শিমারের জন্য আলাদা আইশ্যাডো প্যালেট কিনতে হয়। এই গ্লিটার কিন্তু কোনো প্রকার গ্লু ইউজ করা লাগে না, এমনিতেই প্রেস করে বসে যায়। সো যারা হচ্ছে পিঙ্ক পার্টি এবং সুন্দর সুন্দর গ্লিটার আইশ্যাডো প্যালেট চাচ্ছ, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে খুবই ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্ট চাচ্ছ, তোমরা কিন্তু আমাদের পেজে অর্ডার করে ফেলতে পারো।
জায়গাটার স্পেসটাও মোটামুটি অনেক বড় ছিল। সো তোমার ভাইয়াও এই জায়গায় আসছিল, সো এই জন্য ও এই জায়গাটা চুজ করে। আর আমার কাছে অনেকদিন পর যাওয়ার পর খুবই ভালো লেগেছে। স্পেশালি এখানে অনেক ফুলের বাগান আছে, তার পাশাপাশি হচ্ছে নদী আছে, পাখি আছে, ফুল আছে। তো সব মিলিয়ে এমনই একটা স্পেস চাচ্ছিলাম যেখানে চুপচাপ বসবো, অনেকক্ষণ বসে চিন্তা ভাবনা করবো, অন্যরকম একটা ফিল হবে, দেন একটা ভালো একটা কোয়ালিটি টাইম স্পেন্ড হবে। সো আমি না আসলে নদীর যে সাইডটা ওইখানে ক্লিপসটা খুবই কম নিয়েছি, কারণ ওইটা আসলে রোদের ব্যাক সাইড ছিল আর তেমন ওখানে বসা হয় না, অনেক সাউন্ড ছিল, কারণ ওই নদীর সাইড দিয়ে এত পরিমাণ অনেক সাউন্ড হচ্ছিল। আশেপাশে তোমরা আমার ভয়েস দেখলে বুঝতে পারবে আমার কিন্তু অনেক সাউন্ড হইতেছিল। আর ওই আমি যখন যে টাইমে গিয়েছি মোটামুটি ওই টাইমটা অনেক কম মানুষ ছিল স্পেশালি, এই জন্য অনেক ভালো টাইম স্পেন্ড করতে পেরেছি। সো ফাইনালি রিফ্রেশ মাইন্ডের জন্য এরকম একটা স্পেসে সবাইকে নিজের মতো করে একটু সময় দেওয়া উচিত, because আমরা আমার মনদেরকে একটু আউটসাইডে যদি চিন্তা করার সুযোগ দিই, তাহলে তখনই যখনই আমরা একটা ভালো এনভায়রনমেন্টে ফিল করতে পারবো। সুন্দর সুন্দর পরিবেশে নিজেকে সময় দেওয়া খুবই জরুরি, আর এই সময় দেওয়ার কারণে আমরা নিজেরা পজিটিভ একটা ভাইব আনতে পারি। মাঝে মাঝে নিজেদেরকে একটু পার্সোনালি সময় দেওয়া উচিত, আর এই সময় দেওয়াটার মাধ্যমে নিজের মনের ভাব প্রকাশ, চিন্তা থিঙ্ক পজিটিভলি করতে পারি। আমরা মেয়েরা একটার মধ্যে যখন সবকিছু পেয়ে যাই, গ্লিটার, শিমার, ম্যাট, তখন আমরা অনেক বেশি স্যাটিসফাইড থাকি এবং অনেক বেশি হ্যাপি থাকি। কজ আমাদের আলাদা করে অনেক গ্লিটার প্লেট কিনতে হয়, অনেক শিমার প্যালেট কিনতে হয়, অনেক আইশ্যাডো প্যালেট কিনতে হয়। That's why আমি কাছ থেকে বোঝানোর ট্রাই করতেছি, প্রত্যেকটা কালার আপনার বুঝে দেখে রিয়ালাইজ করবেন আমাদের কত বেশি ইম্পর্ট্যান্ট এই আইশ্যাডো প্যালেটের গ্লিটারগুলো, শিমারগুলো, ম্যাটগুলো কতটা ইম্পর্ট্যান্ট কালার। আমরা একটার মধ্যে সবগুলো কালার পেয়ে যাচ্ছি। পিঙ্ক পার্টি আইশ্যাডো প্যালেট যারা অর্ডার করতে চান ইনবক্স করে ফেলবেন। Thanks for.